সব বসে আছে, খাচ্ছ না কেন? আজকে বাবা খাওয়াতে পারবে না। খাচ্ছ না কেন? বাবা আজকে খাওয়াতে পারবে না, নিজেরা খেয়ে নাও, খেয়ে নাও। দেখেছো, সকালবেলা বাবা রোজ খাইয়ে দেবে, ওই বসে আছে হাঁ করে, কেউ নিজে খাবে না, মুখের দিকে চেয়ে আছে। বাবা তো কাজ করছে সোনা, আজকে নিজেরা খেয়ে নাও, খেয়ে নাও। এই কুটু, তুই নিজে খেয়ে নে তো বাবা। কি রে, ঠাম্মা এসেছে?
আয় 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 আয়, হ্যাঁ এবার তুই আয়।
ঠাম্মা এসেছে? ও বাবা, ওই ঠাম্মার কাছে যাও, ঠাম্মার কাছে যাও, ঠাম্মার কাছে যাও।
চটিস নি, চটিস নি, চটিস নি, চটিস নি, চটিস নি।
ও পিছন দিকে আসবে।
সে পিছন দিক দিয়ে আছে, সে বলে আমি একদম কোলের কাছেই যাব।
তুই কলাটা খাবি? হুম, কলাটা খাবি?
ও বাবা,
চাটতে হবে না, হয়েছে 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 হয়েছে।
এদিকে দাদুর বল বাবা, ও ঠাকুর দাদা কোলে বসে থাকে, এইটা এইটা চুপ করে বসে থাকে, কোনো সাড়া করে না। বাবা, ওই রকম ও কেউ বসলে তার কোলের কাছে গিয়ে ওই রকম করে ও শুয়ে পড়বে, মানে কি ওকে পেটে আদর করো সবাই, ঠিক এরকম করে যেই বসবে ও গিয়ে চুপ করে শান্ত হয়ে শুয়ে পড়বে এরকম পাশে।
আ আ ভালো মেয়ে, ভালো ছেলে, ভালো মেয়ে, ভালো ছেলে, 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 ভালো ছেলে।
ভালো মেয়ে,
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? বলছিলাম কি,
তুমি পুঁইশাক খাও? তুমি পুঁইশাক খাও নাকি? কি এনেছি? ডিম এনেছি, ডিম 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 এনেছি, পুঁই শাক এনেছি, তোমাদের চিকেন করে দেবো, চলো। কি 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 হয়েছে, কি হয়েছে? স্লোলি টানো, সব বাজে হাজার করবে। কি এনেছি, কি এনেছি, কি কি হয়েছে? দেখা হলো কি এনেছি? চলো।
ওকে ওকে জিজ্ঞেস করছে কি এনেছে রে, কুটুস জিজ্ঞেস করে নিচ্ছে এবার।
হ্যাঁ, এখনো দেখা হয়নি আমি কি বাজার এনেছি, ও সব দেখতে হবে আমি কি বাজার এনেছি, কি খাবার এনেছি।
এখন ঠিক হয়েছে তো? ঠিক হয়েছে? কি সুন্দর খাটে ঘুমাচ্ছিলিস আমার পাশে, আর তুই বা দাদার এই সমস্ত জিনিসপত্র ধরছিস কেন? হ্যাঁ, এখন কি হবে? এখন তোকে চেয়ারে বসিয়ে দিয়েছে, শাস্তি দিয়েছে। যাও এবার তুমি বসে থাকো, আমি দুপুরবেলা ঘুমিয়ে পড়ছি। গোলু, দাদা এখানে কাজ করছে, এইসব জিনিসপত্রগুলো সব সেটিং করছে, আর ও কি করছে সমানে কামড়াকামড়ি করছে তার সাথে। মানে এগুলো ওর সব, ও কাউকে ধরতে দেবে না। তারপর ওর দাদা ওকে চেয়ারের মধ্যে বসিয়ে দিয়েছে, নামতে তো পারে না। খুব ভালো হয়েছে। তখন থেকে বলেছিলাম গোলু ওর জিনিস ধরবি না, বলেছিলাম তো দাদার জিনিস ধরবি না। আর ওকে নামিয়ে দে, আমার কাছে দিয়ে দে, আমার কাছে দিয়ে দে, আমার কাছে একটু ঘুমাক। আসবি আমার কাছে? আসবি? আর দুষ্টুমি করবি না? এবার বাবুর দিকে তাকাচ্ছে, আবার আমার দিকে তাকাচ্ছে। আসবি তো? ঘুমাবি? আহারে কাতর বাবু কাতরভাবে তাকিয়ে আছে, আমার কাছে দিয়ে দে। আয় চলে আয় আমার কাছে, আয় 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 চলে আয়। ওইটুকুনি জায়গায় বসতে পারে না, আমার কাছে দিয়ে দে, রিল্যাক্সে বসতে পারছে না সে বেচারা। একটু ওকে দিয়ে দে বাবু, ও রিল্যাক্সে বসতে পারে না দুপুর।
ওখানে বসে রিল্যাক্স দরকার নেই, রিল্যাক্স কি হবে? রিল্যাক্স ছাড়া বসবো, কিচ্ছু লাগবে না।
আরে দুপুরবেলা দুপুরবেলা ঘুমাবে তো। তুই কেন ওর জিনিস ধরিস সবসময়? এ তো ও তো সেটিং করছে তো। আয় দে একটুখানি দিয়ে আমার কাছে ঘুম, আমি চাদর ঢাকা দিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি, দিয়ে দে।
আমি একটা কাজ করবো, তখন আমি হবে যদি হয় তারপর, না হলে হবে না,
এক ও তোর জিনিস হাত দেবে না, আমি বলছি তো তোর জিনিস হাত দেবে না। যাও, এলো তো, এই জন্য বলেছি কারোর জিনিস তুই ধরবি না গোলু। এরা দুবেলা ঘুম পাচ্ছে, চোখটা ছোট হয়ে যাচ্ছে তার।
কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। আসছি, দাঁড়াও। দাদা কি এনেছে এখন? খুব কি এনেছে দাদা? ও বাবা, দাদা আরও একটা বল এনেছে গোলুর জন্য। এটা গোলুর জন্য না কুটুসের জন্য?
বলুন, কুটুস তো খেলে না।
বুঝো না, ওই দেখো গোলু দেখছে,
আয় আয়, চলে চলে চলে।
ভয় পাচ্ছে, প্রথম বলটাকে দেখে ভয় পাচ্ছে।
অনেকদিন হয়ে গেছে না, এরকম বড় বল পাইনি।
আসো আসো আসো, ভয় নেই ভয় নেই, এসো এসো, ওকে দে ওকে দে। ভয়ে পালাচ্ছে, ভয়ে পালাচ্ছে।
এই গায়ে
আর কুটু আয়,
হ্যাঁ
যা এনা বল নিয়ে খেলা করো, ভয় নেই তো, বল তো। বুঝতে পারছে না গো, ভয় পাচ্ছে।
বড় বল না, বড় বল না,
হ্যাঁ ছোট, ভয় নেই, বল তো, বল, এই তো বল তো শোনা।
বিকেলবেলা দেখবি ওটা নিয়ে কি হয়।
হ্যাঁ এই আস্তে আস্তে একজন বেরোচ্ছে, এই দেখো, এ কাঠের তলায় ঢুকে গেছে ভয়েতে, বলে বাবা কি নিয়ে এসছে।
হ্যাঁ শুরু করে এই একটু পরে থেকে খেলা দেখবে, দশ মিনিট যাক,
এই তো
নিয়ে দেখি খেলাটা দেখবে, দু মিনিট দাও।
কুটু আয়, কুটু আয়, কুটু আয়।
ওকে ওপর তোলা যাবে না।
কুটু দেখো, সে ভয় পাচ্ছে, ভয়ে সব দৌড়াদৌড়ি করছে, ভয়ে দৌড়াদৌড়ি করছে দেখো।
আসো আসো আসো, এটা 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 এটা
আর সে নতুন জিনিস দেখেছে তো ভাবছে কি। হ্যাঁ আসছি।
একটু ঠিক হয়ে যাবে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।